বেদাতের এক নম্বর ভয়াবহতা যে ব্যক্তি বেদাত করবে বেদাতি কর্মকাণ্ড করবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে সহিবুখারির বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস এবং ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস

যে ব্যক্তি আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে আর যে ব্যক্তি কাউসারের পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসার্থ হবে না সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়ারিদ আন আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনাল্লি সুম্মা ইয়াহালু বাইনি ওয়া বাইনহু এরপর আমার সামনে একদল মানুষ আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য কাউসারের পানি পান করার জন্য যারা আসবে তাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে তো দুই দল দুই দলকে চিনবে নবী চিনবে এরা আমার উম্মত আর উম্মতে চিনবে তিনি আমাদের নবী তো নিয়ম অনুযায়ী কাউসারের পানি পান করাবে নবীজি নবীজি বলেন সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম আমার মাঝে আর তাদের মাঝে

তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত বেদাত সৃষ্টি করেছে আবিষ্কার করেছে এটা আপনি জানেন না যেই মাত্র বলা হবে যে এরা বেদাতি ছিল তখন নবী বলবেন আমি দুনিয়া থেকে চলে আসার পর আমার রেখে আসা এই দিনকে যারা পরিবর্তন করেছে সক্ষম তারা দূর হও আমার সামনে থেকে দূর হও যেই নবী উম্মতকে কাউসার পান করাইতে চায় ওই নবী যখন জানবে এরা বেদাতি তখন তাদেরকে রসুল সাল্লা আলি সাল্লাম কাউসারের পানি পান করাবে না কারণ এরা বেদাতি তাহলে বেদাতের এক নাম্বার ভয়াবহতা যারা বেদাতি কর্মকাণ্ড করবে কাউসারের পানি থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন দুই নম্বর ভয়াবহতা বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত তবা নসিব হবে না এটা একটু বলেন সবাই বলেন বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত তবা নসিব হবে না বেদাতি কাজ যতক্ষণ না ছাড়বে ততক্ষণ সে তবা এটা করবে না তার তবা কবুল হবে না শর্ত বেদাতি কাজ ছাড়তে হবে দলিল সহিহুত তারগিব নামে হাদিসের একটা কিতাব আছে এই কিতাবের 14 নম্বর হাদিস

কোনো ব্যক্তি বেদাতি কাজ করেন আর বলতেছেন আল্লাহ মাফ করো মাফ করো মাফ করো আল্লাহ মাফ করবে না না পর্যন্ত আগে এই হলো বেদাতের বেদাতের দুই নাম্বার নাম্বার ভয়াবহতা ভয়াবহতা তিন যে ব্যক্তি বেদাতি কাজ করবে আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিবে এই জায়গাটা বন দিয়ে শোনেন যে ব্যক্তি কোনো বেদাতি কর্মকাণ্ড করবে অথবা কোন বেদাতিকে আশ্রয় দিবে উভয়ের উপর

ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ এ হলো বেদাতের তিন নাম্বার ভয়াবহতা বেদাতের চার নম্বর ভয়াবহতা বেদাতের কারণে সুন্নত উঠে যায় একটা বেদাত করবেন একটা সুন্নত উঠে যাবে ভাই এটা খুব গুরুত্বপূর্ণ কথা একটা বেদাত করবেন এই এলাকার একটা সুন্নত উঠে যাবে বেদাতের এ হলো আপনার চার নম্বর ভয়াবহতা এমনি মাজা

নির্ধারিত সময়ে নামাজ না পড়ে দেরি করে সূর্য ডুবে ডুবে অবস্থায় গিয়ে নামাজ পড়বে কথার কথা নির্ধারিত সময়ে নামাজ না পড়ে সময় একদম শেষ তখন গিয়ে কোনো মতে আল্লাহ আকবার বাস নামাজ পড়লে তাহলে তোমাদের পরে এমন কিছু লোক দ্বীনের দায়িত্বশীল হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যারা আমরা আলোচনা করি বিশেষ করে দেখেন আমাদের আলোচনা করার ফাঁকে যাইতে আসতে নামাজ থাকে তো সাবধানতা অবলম্বন করা দরকার যেন এমন না হয়

এই কথা নবীজি বলার পর আব্দুল্লাহ মাসুদ রাদি আল্লাহ তালা বললেন হুজুর কেন এদেরকে যদি আমি পাই তাহলে কি করুন নবীর সাহাবি আব্দুল্লাহ বিন মাসুদ বললেন হুজুর এই জাতীয় মানুষ যদি আমি পাই তাহলে কি করব নবীজি ডাইরেক্ট বলে দিলেন লাইসা তাআতুল লিমান আসাল্লাহ যে আল্লাহর নাফরমানি করে তার কথা শোনার কোনো প্রয়োজন নেই যে আল্লাহর নাফরমানি করে তার অনুগত করার কোনো প্রয়োজন নাই এই হলো ভাই বেদাতের ভাব হতা সুন্নাহ মিটে যায় বেদাতের কারণে আরেকটা হাদিস শুনেন সুনানি দারিমীতে ইমাম দারিমী রাহমাতুল্লাহি আলাইহি আনছেন মুকদ্দিমার মধ্যে আনছেন 94 নম্বর বর্ণনা না قال رسول الله صلى الله عليه وسلم مبتدع কোন সম্প্রদায়ে যখন বেদাত কিরি করে বিদআতা নিফি দিনহ কোন সম্প্রদায় যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত চালু করে কোনো সম্প্রদায়ে যখন তাদের ধর্মে একটা বেদাত চালু করে প্রিয় মুরাদনগর এলাকার ভাইরা আল্লাহ রস্তে বলি ভালো করে শুনেন এই আপনাদের এলাকায় কেউ যদি একটা বেদাত নতুন করে শুরু করলো ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নতিহিম সুন্নাতা আল্লাহ ওই এলাকা থেকে একটা সুন্নাত উঠায় নেয় বেদাত করবে একটা সুন্নত উঠায় নেয় এজন্য কোন এই এলাকায় যদি সম্মিলিত কোনো বেদাত চালু হয় এলাকার উলামা হযরতরা সম্মিলিতভাবে ওই বেদাতকে প্রতিরোধ করতে হবে সম্মিলিত বেদাত হলে সম্মিলিত প্রতিরোধ করতে হবে কারণ একটা বেদাত যদি প্রতিষ্ঠা হয়ে যায় একটা সুন্নাত আল্লাহ উঠায় নেয় কয় কেমন ভাবে উঠায় নেয় সুপলা ইউদিহা ইলাইহিম ইলাYawmil Qiyamah ওই সুন্নাত কেয়ামতের আগে আল্লাহ ফেরায় দেয় এজন্য ভাই শুধুমাত্র অবলম্বন করা একটা বেদাত চালু করবে একটা সুন্নাত দাল্লা উঠায় নেবে এই হলো বেদাতের ভয়াবহতা চার নাম্বার গেল বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা বেদাতের ঠিকানা জাহান্নাম নাউযুবিল্লাহ আবু দাউদের বর্ণনা 4608 নম্বর হাদিস

আরেকটা হজরত উসমান গনির সুন্নত হজরত উসমানের শূন্য তো যে ধরতে হবে এটাও তো নবী বলে দিল নবী তো বললেন আমার শূন্য ডাকরে ধর আর আমার খোলাফায় রাশেদা হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য ডাকরে ধর প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের শূন্য তো আল্লাহ রসুল ধরতে বললেন এই আমরা ঝগড়া করব না দুই আজান শূন্য এটা ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তো ঠিক দাঁড় করে নবী বললেন আব্দু আলিহা বিনারীর দাঁত দিয়ে আকলে ধরবা মারির দাঁত দিয়ে আকলে ধরবা এরপরে নবীজি বললেন ইয়া তুমাল নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো

না সাইদে ইন্না ছাড়া বলেন তাহলে কুল্লু মোহন দা সতিম বিদা ও কুল্লু বিধ আতিম দলালা ও কুল্লু দলাল আতিম ফিল্লাহ আলফুলফুল মুসাল্ক ফেল যদি আনা হয় আবাদ ওদেরকে ইমনা তাহলে হবে আপনার সবগুলো জবর না আনা হলে হবে বেশ তো কুল্লু বিদা আতিম দলালা প্রত্যেক বেদাত পদভ্রষ্টতা সকল্য দলাল আতিনফিল্লার প্রত্যেক পদভ্রষ্টতার ঠিকানা হলো জাহাজ নাম অর্থাৎ দেখেন পদভ্রষ্টতার ঠিকানা জাহাজ নাম তাই পদভ্রষ্টকে যে বেদাতি তাই বেদাতিকে দিনের মধ্যে যে নতুন আবিষ্কার করছে যে নতুন কিছু আবিষ্কার করলো সে কি বেদাতি বেদাতি কি পদভ্রষ্ট পদভ্রষ্ট ঠিকানা কোথায় জাহাজ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এইগুলো

শিবালঙ্গন কারীরা ধ্বংস হোক বারাবাড়ি কারীরা ধ্বংস হোক বারাবাড়ি ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বারাবাড়ি কি হয় কবর কেন্দ্রিক বারাবাড়িগুলো এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবারি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহ জালাল রahmatullahi আলাইহি এদেশ ইসলামের দাওয়াত তো ওনার কবরকে কেন্দ্র করে বারাবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক হারাম এই বেদাতকে আমি আমরা কোন মুসলমান কসরয় দিতে পারে না সালাহুর রহমানুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তার আইনায় এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি পিটা করে সেখান থেকে বের করতেন কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে কার কবরকে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জিয়ারত করতে হবে মাজার জিয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু কবরকে কেন্দ্র করে কোন বেদাত এটা আমরা করব না যারা করবে তাদেরকে আমরা postcsse দিব না দিতে পারি না ঠিক এর জন্য জানেন আমাদেরকে ভুল বুঝে কি কয় জানেন এরা আল্লাহ ওলিদের বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা আমরা আমরা আল্লাহর ওলির বিরোধী না আমরা কবর জিয়ারতের বিরোধী না আমরা মাজার জিয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের ঠিক আল্লাহ বুঝার তৌফিক দান করুন

হিন্না উলা ইকা ইদা কাদা ফি হি মুরব যিনি আলা কবরিহি মসজিদা প্রতি জমানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানাই তুলি না হজবিল্লাহ বানানোর পর অসৎ ফি হি তিনটা বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানাইতো যেখানে এটার ভিতর স্থাপন করতে নিচে শোয়ahara বুজুরকরা উপরে তাদের ছবি নিচে কবর হবে বুজুরকাদের ভালো মানুষদের উপরে আবার তাদের ছবি এগুলো মসজিদে লাগায় রাখতো মূর্তি বানায় মসজিদে স্থাপন করে রাখতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উলাইকা শিরারুল খালতি ইন্ডাল্লাহি ইয়াউমাল কিয়ামা তারা হলো কেয়ামতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলি না তাহলে আমি আবার বলছি উনি বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেমতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জেরত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করবো করতেই থাকব। আমাদেরকে ও হাবি যাই বলা হোক না কেন বেদাতের বিরোধিতা করছি কর্ম বেদাত তো বেদাত এইগুলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুসনাদে আহমদের বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবু বলেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ন মিন শাররিন নাস মান তুদরিকুহুম ইসা ওয়া হুম আহইয়া ওয়াল্লাযিনা ইত্তাকিদুনাল কুবুরা মাসাদিদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবু বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন নিশ্চয় মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত তা তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাযিনা তাখুদুনা আলকুবুরা মাসাদিলা আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট

ইেকালের সময় মুখের উপর একটা কাপড় মুখের উপর একটা কাপড় মুখের উপর একটা কাপড় ইন্তেকাল করবে ওই সময় মুখে একটা কাপড় দিছে ভাই খুব মন জায়গাটা ভাই নবীজি যখন মূর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীন ওই মুহূর্তে কাশাফাহা আজবাজিহি কাপড়টা চেহারা থেকে সরাইছে চেহারা মুবারকের উপর কাপড়টা দিছে নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লানাতুল্লাহি আলাল ইহুদি ওয়ান নাসারা ইহুদিদের উপর অভিশাপ

এরা তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে সিজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ এই কথা বইলা ইহাজ্জিরু মা সানাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে মুমূর্ষ অবস্থা রাসূলিন যে কাল করবে করবে ওই মুহূর্তেই কথা বলে হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপো চেহারা সরাই বলতেছে শোনো শোনো ইহুদীদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে কে স্থান বানিয়েছে কি বুঝাইছে আমিও এনতেকাল করবো আমার কবর না কিন্তু এরকম গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি কবর এটাতে আপোষ করার সুযোগ হাদিস শুনলেন শহীদ মুসলিমের বলল না এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলায় অনেকে ওই অনুযায়ী এক হাজার যদি ওটা না বললে কিছু হবে না হয়

আমি নবীকে তোমাদের মধ্যে কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত মানে মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই নবীজি বলতে ইনতেকালের পাঁচ দিন আগে কেন অন্তরঙ্গ বন্ধু নাই কেননা আল্লাহ ইব্রাহিম নবীকে যেন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলি হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় আমরা ইব্রাহিম খলিলুল্লাহ উল্লাহ না বলে আমার মানুষের কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোনো متخذا من امتي خليلا لاتخذت ابا بكر خليلا আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলি হিসাবে গ্রহণ করতাম কিন্তু আমাদের নবী বললো খলিল নাই মানুষের মধ্যে বলেন তো নবী কার খলিল এই কথাটা ইন্তেকালের কয়েকদিন বলছে এরপর নবী বললেন আল্লাহ শুনো

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা তাততাকিযু বিয়াতাকুম কুবুরা তোমরা তোমাদের বাড়ি বাড়ি ঘরগুলোকে কবরস্থান বানাও তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না ঘর কবর হয় তুমি মনে রাখবেন নফল নামাজ না পড়লে কুরআন তেলাওয়াত না করলে তাসবীহ না পড়লে যিকির না করলে সুবহানাল্লাহ না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যাবে নবী বললেন লা তাততাকিযু বিয়াতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না

ভাই বুঝার চেষ্টা করেন কথাটাই এভাবে নিয়ে না আরে হ্যাঁ কইলওব নাকি আমি আমারটা করব আল্লাহর সেরকম মানসিকতায় কথা শুনেন না এই মানসিকতায় শুনেন রাসূল বলছে লা তাততাহিজু আমার কবরকে উৎসবের স্থান বানায়ও না মেলার স্থান বানায়ও না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ও ওই জগতে সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায়ও না অতএব অন্য কোনো আল্লাহর ওলীর কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলা আয়োজন করে তাদেরকে সমর্থন করতে পারি না এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনার এলাকার অনেক মানুষও যায় বিভিন্ন ভাবে যায় এদেরকে বুঝান যাওয়া যাবে তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করব বলি ইনশা আল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয়